ইজি বাংলা প্রথম পত্র বইয়ের পক্ষ থেকে আমি সাকিব আবারও চলে আসছি নবম দশম শ্রেণীর নতুন সৃজনশীল আলাপে। আমাদের নতুন গৌরবগাথায় ছিলাম, পাঁচটা সৃজনশীল আপনি পড়ে ফেলছেন দেখে ছয় নম্বরে আসছেন আশা করতেছি স্যার, তো কোনোটা বাদ দিয়ে আসেন না। আসেন আমরা ছয় নম্বরের আলাপটায় যাব। একটু খেয়াল করেন, আমরা ব্যতিক্রমী দুই তিন ধরনের সৃজনশীল পেয়ে গেছি, এইটার মধ্যে আসলে খুব একটা ব্যতিক্রম পাবো না, ম্যাক্সিমাম সৃজনশীল হয়ে গেছে। তো আমরা দেখি একটা কমন পটের সৃজনশীল কি হয় ছয় নম্বরে। আগে উদ্দীপকটা দেখি, সবাই একটু খেয়াল করবেন। হুম আফ্রিকার একটি দেশের শাসক দীর্ঘ দুই দশক ধরে, মানে প্রায় বিশ বছর ধরে অত্যন্ত কঠোর হস্তে শাসন পরিচালনা করছিলেন। সেখানে সাধারণ মানুষের বাকস্বাধীনতা ছিল না এবং বিরোধী মতকে নিষ্ঠুরভাবে দমন করা হতো। জনগণের পিঠ দেয়ালে ঠেকে গেলে তারা একজোট হয়ে রাস্তায় নেমে আসে। দীর্ঘ কয়েক সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের পর অবশেষে সেই একনায়ক শাসনের পতন ঘটে এবং তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন। শাসকের পতনের খবর ছড়িয়ে পড়লে সারা দেশের মানুষ রাস্তায় নেমে আনন্দ উল্লাস শুরু করে। তারা একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে এবং বলতে থাকে, আজ আমরা সত্যিকারের অর্থে মুক্ত হলাম। এই জয় ছিল মূলত সাধারণ মানুষের অধিকার আদায়ের জয়। স্যার একটু খেয়াল করে দেখেন, আমি এই প্রশ্নের উত্তর খুব একটা রিডিং দিবই না। কেন দিব না? আমার মুখে ব্যথা, গলায় ব্যথা? না স্যার, তার কারণ আপনারাও বুঝতেছেন, যারা আগের পাঁচটা সৃজনশীল কম বেশি দেখছেন তারা বুঝতেছেন যে উত্তরটা কি হবে স্যার, একদম সিমিলার উত্তর, একই কথাই ঘুরায় ঘুরে আসবে। আমি জাস্ট কি করব, আপনাদেরকে ব্যাখ্যাটা দিব, যে এখানে যেটা বলছে ওই ব্যাখ্যাটাই আপনাদেরকে মুখে বলে দিব, রিডিং ওরকম দিব না, দুই একটা লাইন ছাড়া। আসেন প্রশ্নগুলো দেখি। এক, আন্দোলনের কর্মসূচি গতি হারাতে পারতো কখন? আন্দোলন কখন গতি হারাতে পারতো? আপনাদের কি মনে হয় স্যার, কেন কখন হারাতে পারতো? যখন শেখ হাসিনা বা স্বৈরাচার সরকার চিন্তা করছিলেন যে না, একটা ট্রিক্স খেলছিলেন, এই ট্রিক্সটা খেললে আন্দোলনটা থেমে যেতে পারে। ট্রিক্সটা কি স্যার? বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া। তার মানে এর উত্তর কি হইতে পারে? আমি জানি এরকমই উত্তর হবে, তবু আমরা উত্তর দেখব যে এই আন্দোলনের কর্মসূচি গতি হারাইছে কখন স্যার? যখন বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ওকে স্যার, এবার খতে আসেন। বাজারের ওপর স্বৈরাচারী সরকারের নিয়ন্ত্রণ ছিল না কেন? বুঝিয়ে লেখো। স্বৈরাচারী সরকারের নিয়ন্ত্রণ থাকবে না, কারণ তারা দুর্নীতিতে এক নাম্বার ছিল। ব্যবসায়ীদেরকে দুর্নীতির একটা সাপোর্ট দিয়ে বা একটা নির্ভরতা দিয়ে তারা রাষ্ট্রটাকে নিজেদের কুক্ষিগত করে নিয়েছিল, নিজেদের হাতের তলায় নিয়ে গেছিল। তাই তারা চাইলেও আর বাজারকে কন্ট্রোল করতে পারতেছিল না। তো সেই আলাপটা আমরা দেখব খতে কি বলা হচ্ছে। গ, উদ্দীপক উদ্দীপকে বর্ণিত দেশটির পরিস্থিতির সাথে আমাদের নতুন গৌরবগাথা রচনা যে সাদৃশ্য পাওয়া যায় তা ব্যাখ্যা করো। স্যার উদ্দীপকে যেই আফ্রিকার দেশটার কথা বলা হচ্ছে, আমি ঠিক জানি না এটা কোন দেশের কথা আর কি, হাইতি হইতে পারে, আমি ঠিক নিশ্চিত জানা নাই আর কি কোন দেশে লাস্ট বিপ্লবটা হয়েছিল আর কি। ইদি আমিনের কথা মনে পড়তেছে কেন জানি আমি জানি না, উনি আফ্রিকার কিনা তাও আমার মনে নাই। যাই হোক স্যার, তো এখানে যেটা বলা হচ্ছে স্যার সেটা হচ্ছে কোন জায়গাটা মিল আছে, একটা পুঞ্জীভূত ক্ষোভ কি করে একটা আন্দোলন তৈরি করে, ওই যে আগেরই কথা স্যার, ক্লিয়ার?
এখানে সতেরো বছর, ওখানে বিশ বছর, উদ্দীপকের দুই দশকের কথা বলতেছে। তার মানে অনেক দিনের অন্যায় শাসন কি করে জনগণকে ক্ষুব্ধ করে একটা ভয়ঙ্কর রূপে পরিণত করে জনগণকে, সেইটাই কিন্তু এখানে মিল পাওয়া যায়, উদ্দীপকও পাওয়া যায়, আমাদের প্রবন্ধও পাওয়া যায়। আর ঘতে কি স্যার? উদ্দীপকের আনন্দ উল্লাস যেন আমাদের নতুন গৌরবগাথা রচনার মূল চেতনারই প্রতিফলন। হ্যাঁ স্যার, আমাদের ওখানে কিন্তু ওই যে আমি গত সৃজনশীল বলতেছিলাম যে ওই যে গণ অভ্যুত্থানের পরে ভাঙচুরের পরে লোকজন সবাই ঘুরতে বেরোচ্ছে, দেখতে বেরোচ্ছে, সাইজা গুইজা আর কি। তো এই যে একটা আনন্দ উদযাপন পাঁচ আগস্টে বা ছত্রিশে জুলাই ছিল, সেই জায়গাটা একটা আলাপ কিন্তু আমাদের এই আমাদের নতুন গৌরবগাথার মধ্যে বলা আছে। এবং উদ্দীপক কিন্তু ওইটাই বলা যে আফ্রিকার লোকজন যখন ওই দেশটার লোকজন মুক্তি পাইল, তারাও কিন্তু আন্দোলনের পরে আনন্দ উদযাপন করে হই হট্টগোল করে সেটাকে উদযাপন করছে। ক্লিয়ার? তার মানে এই দুটো জায়গা চেতনার সাথে আমাদের মিল আছে বলা যায়। ওকে স্যার, তাহলে কথা না বাড়াই আমরা ছয়ের একে চলে যাই। দেখেন এক, আমরা একটু উত্তরটা দেখি কি ছিল। ওরা কি বলতেছে, আন্দোলনের কর্মসূচি গতি হারাতে পারতো কখন? আমি যেটা বললাম ঢাকা ভার্সিটির হল, ও লেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়ার পর আন্দোলনের গতি হারাতে পারতো। উত্তর সঠিক স্যার, তবুও আমি একটু বলবো, আপনি লিখবেন সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর হল, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় হল বন্ধ করে নাই, সমস্ত সরকারি বিশ্ববিদ্যালয়ের হল কিন্তু ভ্যাকেন্ট করে দেয়। জাহাঙ্গীরনগর বন্ধ করে দেওয়া হয়েছিল, জগন্নাথের হল নাই বলে বন্ধ করতে পারে নাই, কিন্তু সাস্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, কুয়েট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সুতরাং স্যার সমস্ত বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয়, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক জিনিসটা না। এইবার আসি খ নাম্বারে। খতে কি বলা হলো, বাজারের ওপর স্বৈরাচারী সরকারের নিয়ন্ত্রণ ছিল না কেন? আগেই বলছি তারা দুর্নীতির কারণে। তবু আমরা দেখি আমাদের এখানে কি বলা হচ্ছে, স্বৈরাচারী সরকারের মদত পুষ্ট, মদত মানে সাহায্য, সাহায্যে পুষ্ট হওয়া সিন্ডিকেট ও বাজার ব্যবস্থাপনায় ব্যাপক দুর্নীতির কারণে, ওই দুর্নীতির কথা বললাম, বাজারের ওপর সরকারের কোনো কার্যকর নিয়ন্ত্রণ ছিল না। আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধে দেখা যায় দীর্ঘদিনের দুঃশাসনের ফলে বাংলাদেশে এক ভয়াবহ অব্যবস্থাপনা তৈরি হয়েছিল। স্বৈরাচারী শাসক গোষ্ঠী রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে অনিয়ম ও লুণ্ঠন, লুণ্ঠন মানে চুরি বা ডাকাতি, হ্যাঁ, নিয়মে পরিণত করেছিল এবং সরকারের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়ী ও আমলারা মিলে বাজার নিয়ন্ত্রণ করত। তার মানে আমরা চলো আমরা দুই ভাই পুরা দেশ লুইটা খাই, ক্লিয়ার স্যার? এমন একটা সিস্টেম ছিল, মানে রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা দুই ভাই মিলে ইচ্ছা মতো আরামে আয়েসে দেশটারে লুটে পুটে খাচ্ছিল বলে দুর্নীতির কারণে সরকার চাইলেও বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছিল না। ক্লিয়ার স্যার? ইনশাআল্লাহ ব্যাখ্যাটা লেখা আপনার জন্য সহজ হবে। আমি আর কথা না বাড়াই, আমরা চলে যাই স্যার গ নাম্বার প্রশ্নে। আমরা কি গ নাম্বার প্রশ্ন পাবো না? পাবো স্যার, ও পাশে পাবো। চলেন এইবার আমরা একটু উপরে চলে গেছি। হুম, এইবার দেখেন স্যার যেখানে ছিলাম, গ উদ্দীপকে বর্ণিত দেশটির পরিস্থিতি, মানে আফ্রিকার দেশটার পরিস্থিতির সাথে আমাদের নতুন গৌরবগাথা রচনার কোন যে দৃশ্যে সাদৃশ্য পাওয়া যায় তা ব্যাখ্যা করো। কোনটা সাদৃশ্য পাই, এপাশে আমরা গয়ের উত্তরটা পাবো স্যার।
এইবার দেখেন বলতেছে কি, উদ্দীপকে বর্ণিত দেশটির পরিস্থিতির সাথে আমাদের নতুন গৌরবগাথা রচনার এক নায়কতান্ত্রিক শাসনের অবসান ও গণমানুষের বিজয়ের দিকটি সাদৃশ্যপূর্ণ। এই যে স্যার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং নতুন একটা বিজয় অর্জন করা, গণমানুষের সাধারণ মানুষের চাওয়া। স্যার দেখেন ওই আন্দোলনটা যেই উদ্দীপকে বলা হচ্ছে সেই আন্দোলনটা কিন্তু সাধারণ মানুষের আন্দোলন ছিল। আবার আমাদের যে আন্দোলনটা আমরা আগের সৃজনশীলে বলছি কোনো রাজনৈতিক দলের আন্দোলন না, বরং সাধারণ মানুষের আন্দোলন ছিল। তার মানে এই যে গণমানুষের যে বিজয় ঘটলো অন্যায়ের বিরুদ্ধে তা এখানে প্রকাশ পায়। এবং এক নায়কতন্ত্র শাসন, আমাদের স্বৈরাচার সরকারও দীর্ঘদিন ধরে একটা ভুল ভোটের মাধ্যমে একা একে শাসন চালাচ্ছিল এবং এখানেও কিন্তু তাই এক নায়কতন্ত্রই চলতেছিল। তো এই সকল কারণে স্যার আমরা এই দুইটা দিকের মিল পাই। এবং ব্যাখ্যায় আপনি কি করবেন, আমি রিডিংয়ে যাবই না স্যার, ব্যাখ্যায় আপনি এখন একই কথা বারবার বলতেছি আগে সৃজনশীলে। জুলাই আন্দোলনের যে অত্যাচারগুলা সেগুলো আপনি উল্লেখ করবেন, তারপরে উল্লেখ করবেন আমাদের যে উদ্দীপক সেই উদ্দীপকের অত্যাচারগুলা ওইখানে কি বলা হয়েছে, কোন ধরনের অত্যাচারের কথা বলা হয়েছে। মানে এই দেখেন একটু খেয়াল করেন, আমি উদ্দীপকটা ছোট করলাম এই কারণে। এই দেখেন এই যে জনগণের পিঠ দেয়ালে ঠেকে গেলে একজোটে রাস্তা নয়, বাক স্বাধীনতা ছিল না, বিরোধী মতকে নিষ্ঠুরভাবে দমন করা হতো, এগুলোও আপনি গয়েরই আলাপে তুলবেন এবং তোলার পরে ফিনিশিংভাবে বলবেন, এই দেখেন লাস্টে কি বলতেছে, একইভাবে আমাদের নতুন গৌরবগাথা রচনায় বাংলাদেশেও এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈর শাসকের পতন ঘটে। এই আন্দোলনের মাধ্যমে জনগণ দীর্ঘদিনের দানবীয় স্বৈরশাসনের কবল থেকে মুক্ত হয়ে নতুন স্বাধীনতার স্বাদ লাভ করে। উভয় ক্ষেত্রেই দেখা যায় স্বৈরাচার পতনের মাধ্যমে জনগণের বিজয় সূচিত হয়েছে। তাই বলা যায় উদ্দীপকে আমাদের নতুন গৌরবগাথা রচনার স্বৈরশাসনের পতন ও গণ অভ্যুত্থানের বিজয় লাভের দিকটি উন্মোচিত হয়েছে। Clear sir? দেখছেন আমি এতটুকু রিডিং দেওয়াতে আপনি পুরোটা বুঝে গেলেন যে আসলে এখানে কি বলা। আমি তো পুরোটা রিডিং দিলাম না, আবারও বলতেছি জুলাই আন্দোলনের কথাটা লিখবেন, দেন উদ্দীপকের অত্যাচারটা লিখবেন, দেন বলবেন দুইটার বিরুদ্ধে যে প্রতিবাদ করে আমরা দিচ্ছি এই দুইটার দিকে আমাদের মিল আছে। এইবার স্যার কোনো কথা না বাড়ায় শেষ প্রশ্ন চলে যাব, আমাদের খুব মজা হয়েছে, আর দৌড়াদৌড়ি করা লাগবে না। বা বামে প্রশ্ন ডানে উত্তর। উদ্দীপকের আনন্দ উল্লাস যেন আমাদের নতুন গৌরবগাথার মূল চেতনা। ওই যে স্যার আবার ঘুরে ফিরে একই কথা, রিডিংয়ে যাবই না। এত কষ্টের পরে আপনি লাভ করছেন, আনন্দ করবেন না, নাচানাচি করবেন না? তো সেটাই হয়েছে, একাত্তরও হয়েছে, আফ্রিকার দেশেও হয়েছে, আবার আমাদের এই চব্বিশের আন্দোলনও হয়েছে। সেটাই উদ্দীপকের মধ্যে বলা, আপনি আলোচনা সেটাই করবেন। আপনি জুলাই আন্দোলনের কষ্টগুলো উল্লেখ করবেন, একই রকম উত্তর। তারপরে তারপরে যে উদযাপনটা আমরা করলাম, আন্দোলনটা অর্ধেক সফল হওয়ার পরে বা সরকারের পতন হওয়ার পরে, সেই উদযাপনের কথা কিন্তু আমাদের জুলাই প্রবন্ধে বলা। অন্যদিকে উদ্দীপকও কিন্তু বলা যে আফ্রিকার সাধারণ মানুষজন ওই আন্দোলনের যে পরে যে সরকারের পতন হয় সেটার কিন্তু তারা খুবই আনন্দের একটা দিক হিসাবে গ্রহণ করে নেয়। এবং দেখেন ওই যে উদ্দীপকের পুঞ্জীভূত ফ্যাসিবাদ শাসক একই ঘুরে ফিরে আর কি, বিশ বছরের সরকার, এগুলা বলা। ফিনিশিংয়ে দেখেন কি বলা, এই রক্তক্ষয়ী সংগ্রামের পর যখন স্বৈরশাসনের পতন ঘটে তখন মানুষের মধ্যে যে বাঁধ ভাঙা আনন্দ ও বিজয়ের দীপ্তি দেখা যায়, সেইটি ছিল এক নতুন স্বাধীনতার যুগের সূচনা, স্টার্টিং। উদ্দীপকের সেই কান্না মিশ্রিত আনন্দ এবং প্রবন্ধে বর্ণিত বিজয়ের উল্লাস মূলত একই সূত্রে গাথা। অর্থাৎ উদ্দীপকের যে কান্না মিশ্রিত আনন্দ বলতে এত ত্যাগের পর কিছু একটা পাইলাম, এর মধ্যে হাসিও আছে দুঃখ আছে সেইটা, এবং আমাদের যে প্রবন্ধের মধ্যে বিজয়ের কথা বলা, অর্থাৎ আমরা যে জিতছি এই যুদ্ধটাতে, সেই আনন্দের কথাটাও কিন্তু দুইটা মিলেমিশে এক হয়ে গেছে। তার মানে স্যার দেখেন ঘুরে ফিরে একই উত্তর ছয় নম্বর প্রশ্ন, খালি যুক্তিগুলা মিলানো যে আফ্রিকার সাথে কোন দুইটা দিকে স্পষ্টভাবে আমাদের মিল আছে। স্যার একটু বলে দিই সৃজনশীল অ্যান্সার করার ক্ষেত্রে আপনারা অনেক সময় করেন কি, পুরা গল্পের অনেক কিছু নিয়ে আলাপ করেন না স্যার, উদ্দীপকে আমাকে যেই বিষয়টাকে বড় করে ফোকাস করা হবে আমরা শুধুমাত্র সেগুলো নিয়ে নার্চার করব, যা মন চায় তা লিখে দিব, দিলেই প্রশ্ন বড় হইলে উত্তরটা সুন্দর হইলো, তা কিন্তু না স্যার। ক্লিয়ার? তার মানে আপনারা এই যুক্তিগুলো মিলায় যদি নিজেরা একটু গুছায় লিখতে পারেন ইনশাল্লাহ এই প্রশ্ন তো আপনাদের কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। তাইলে আর দেরি না করি, পরের টপিকের জন্য আমি চলে যাই এবং আপনারাও ইনশাল্লাহ পড়া শেষ করে চলে আসেন। আল্লাহ হাফেজ সবাইকে।